তোমরা পাঁচজনে মিললে যে আমার লেফটিনটা সাফ করছো, এর লেগে আমি ঠিক করছি তোমরা পাঁচজন রে পঁচিশ টাকা করে দেন। তোমরা পাঁচজন ভাগ করে নিয়ে বাগা পাঁচ টাকা করে, এটা আমি অঙ্ক কইরা বাইর করছি, বুঝছো?
আপনি কি আমরা ব্যাক কল পাইছেন? আমরা পাঁচজনে কাম করছি, যদি আপনি পঁচিশ টাকা হয় তাহলে আপনারা পাঁচ টাকা করে না, আমরা চোদ্দ টাকা করে দেওয়ান লাগবো। আপনি এটা কিতা কইন?
না না, ভুল কইতাছো তোমরা, বুঝছি, তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হইবো। আয়ো ব্ল্যাক বোর্ড, তোমরা দেখাইতাছি। দেখো আমি কি লিখি, এই হইল পঁচিশ, পঁচিশে পাঁচ দিয়া ভাগ করলে পাঁচ টিয়া থাকে, পঁচিশ দুইয়ের মধ্যে জানা, কিন্তু পঁচিশের মধ্যে যা, পঁচিশে পাঁচ দিয়া ভাগ করলে থাকে পাঁচ।
এসব উল্টা পাল্টা হিসাব আপনি করতে দিচ্ছেন, আমারটা দেন আপনি। হুম, চাই আমরা পাঁচ, আমরা যদি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে পাঁচ দুইয়ের ভিতরে জানা জানা তো, কিন্তু পাঁচ আবার পাঁচের ভিতরে যা, পাঁচ একে পাঁচ তাই জিরো, কাটতে লামাইলাম এনে টু। দেখুন আমরা জানি চার পাঁচা বিশ, তাই চারের পাঁচে বিশ, তাই ভাগফল চোদ্দ, তাই আমরা চোদ্দ টাকা করে দিতে হইব।
এইসব আদা সুদা কথা করতে শুনছো, আমরা তোমার গুণ করে দেয়া দিতেছি। এই দেখো, এটা হচ্ছে পাঁচ, পাঁচে পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচিশ, বুঝতে পারছো?
এটা আজাইরা ফাজাইরা আপনি কি হিসাব করতেছেন?
হ্যাঁ,
আপনার হিসাব হইছে না, আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেখাইতেছি। এটা কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার পাঁচা বিশ, পাঁচ একে পাঁচ, মোট কত হইল পঁচিশ। দেখছেন আমার হিসাব?
অহন বুঝতে পারছি তোমরা সত্যি আসুদা। আমরা অঙ্কটা দেখো, চোদ্দ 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 পাঁচবার দিছি। এই দেখো, এখন চারটা পাঁচ যোগ করলে এখানে হইতাছে কত হইতাছে দেখো, চার আর চারে আট, আট আর চারে ষোলো, ষোলো আর চারে বিশ।
এক একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, দেখছেন করে কাটায় কাটায় পঁচিশ টাকা। আপনি কি হিসাব শিখছেন সারা জীবন পড়ালেখা কইরা, কি বালের হিসাব?
হালিয়ার হালাই কি বুঝাই গেল এটা আমারে?